হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো চলো আজ তোমাদেরকে আমি আমাদের ফুলের বাগানটা দেখাবো। তো ফুলের বাগানটা কেমন হয়েছে, অনেক কষ্ট করে করেছি। এত বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির জন্য ফুলের গাছগুলোকে একদম দাঁড় করাতেই পারছি না, ভেঙেই পড়ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ফুলের বাগানটা। অনেক কালার ছিল, তো পরপর মানে কালারগুলো সব মরে গেছে বৃষ্টির জন্য। তো সব কালার দেখা মানে হয়নি, সেই কারণে সব কালার তোমাদেরকে দেখাতে পারবো না। তো অবশ্যই চলো যেই কালারগুলো আছে সেই কালারগুলো তোমাদেরকে আমি দেখাবো এবং তোমরা কিন্তু দেখে আমাকে বলবে যে কেমন লেগেছে ফুলগুলো। চলো তোমাদেরকে তাহলে আমি দেখাই আমাদের ফুলের বাগানটা। চলো তাহলে। তো তোমাদেরকে বলাই হয়নি কি ফুল দেখাবো, তোমরা ভাবছো কি ফুল দেখাবে আমাদের, এখন কি ফুল মানে হয় বলো এই সময়টা। এখন হচ্ছে দোপাটি ফুলের চাষ। তো চলো আমরা দোপাটি ফুল তোমাদেরকে দেখাবো, আমরা বলতে আমি দেখাবো। তো ফুলগুলো সত্যিকারের করেছে আমার দিদি, আমি খুব একটা করিনি। ওই মানে ওর বীজগুলোকে ধরে রাখে, সারা বছর যত্নে রাখে, তারপরে ওকে ফেলিয়ে গাছ করে। আমি গাঁদা গাছের বাগানটা আমি ভীষণ ভালো করি, আর দোপাটি ফুলগুলো দিদি ভীষণ ভালো করে। তো চলো তোমাদের দোপাটি ফুলের বাগানটা দেখিয়ে আনি কেমন হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তোমরা কমেন্ট করে যদি বলো ভালো হয়েছে, তাহলে কিন্তু মনের থেকে আগ্রহটা আরও বাড়বে, পরের বছর আরও বেশি করে ফুলের বাগানটা করব। তো জানোই তো কয়েকদিন এতটা পরিমাণ বৃষ্টি হয়েছিল যে ফুলের গাছগুলোর অবস্থাও ভীষণ খারাপ, ফুলও তেমন ফোটেনি, কিন্তু যেই যেইটুকু ফুল ফুটেছে সেইটুকুই তোমাদেরকে দেখাবো। চলো তাহলে। এই দেখো, এটা হলো গোলাপি কালার। তো তোমরা দেখেই বলো কত সুন্দর লাগছে ফুলগুলোই। দেখো একদম ক্লোজ করেই দেখাচ্ছি, পুরো যেন একদম গোলাপ ফুলের মতো লাগছে ফুলগুলো, ভীষণই সুন্দর লাগছে গাছটা। দেখেছো, এক এক করে দেখাচ্ছি কারণ একসাথে সব ফুলের বাগ মানে ফুলগুলো এক জায়গাতে নেই, তাই তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। এটা হলো গোলাপি কালার। এরপর দেখাবো তোমাদের সাদা কালারের যেটা আছে সেটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো, এটা সাদা কালার, কিন্তু এর মধ্যে বেগুনি গোলাপি সব রকমই আছে। তোমাদেরকে বললাম যে এত পরিমাণ বৃষ্টি হয়েছিল যে ফুলের গাছগুলোই দেখেছো কত বড় বড় ফুলের গাছ, তো ফুলের গাছগুলো বৃষ্টির চাপে ভেঙেই পড়ে। এই গাছের ডালগুলো তো একদম হালকা, সেই কারণে ভেঙেই পড়ছে। এই দেখো, এটা সাদা, একদম মানে ফিট সাদা নয়, এর সাথে একটু মানে বেগুনি কালারের মিক্সড আছে, সেই কারণে বুঝতেই পারছো একদম সাদা নয়। তো তারপরে এই যে দেখাচ্ছি তোমাদের বেগুনি কালার, এটা হলো বেগুনি কালার। ফুলগুলো রোদ্দুরের মধ্যে তো সব একদম নেতিয়ে পড়েছে, তাই তোমাদেরকে দেখাতে পাচ্ছি না খুব সুন্দর করে। এই দেখো বেগুনি কালার, এটা এটাও একরকম কালার, গোলাপি একটা, সাদা একটা, বেগুনি একটা। আর একটা কালার আছে তোমাদেরকে দেখাবো, সেটা হলো লাল কালার।
এই দেখুন আমাদের বাগানের মালি ফুল গাছের গোড়া পরিষ্কার করছে, ঘাসগুলো মানে তুলে দিচ্ছে, না হলে তো ফুল গাছ ভালোই হবে না। জাস্ট যোগ করলাম, এটা আমার দিদি, বললাম না তোমাদের গাছগুলো আমার দিদিই লাগিয়েছে, আমি খুব একটা লাগাইনি। দিদি ফুল গাছের সব বীজগুলো ধরে রেখে ফুল গাছগুলো লাগিয়েছিল বলে আজ এত সুন্দর হয়েছে। এই দেখো এটা হলো লাল কালার, কত সুন্দর লাগছে দেখো কালারগুলো, খুব সুন্দরই লাগছে। কিন্তু এই লাল কালারটা এবছর ভীষণ কম হয়েছে, এই কটা গাছই হয়েছে, তাই তোমাদেরকে এই কটাই গাছ দেখাচ্ছি। আর গোলাপিটা এবছর প্রচুর হয়েছে, সেই কারণে গোলাপিটা দেখালাম। সব থেকে আমার গোলাপিটা ভালো লেগেছে আর লালটা ভালো লেগেছে, দেখো কত সুন্দর লাগছে।
তোমাদের কেমন লাগলো কিন্তু ফুলের বাগানটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কিন্তু আগেই বলেছি, যত ভালো বলবে পরের বছর থেকে আরও এনার্জি বাড়বে, মানে বেশি বেশি করে ফুলের মানে বাগান তৈরি করার জন্য। অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে কেমন হলো।
এই দেখো তোমাদেরকে আর একটা গাছ ছিল দেখাচ্ছি, এটা হলো একদম পিওর সাদা, দেখতেই পাচ্ছ এটা একদম পিওর সাদা, কিন্তু এটা তার মতো খুব একটা থোকা নেই, এটা কম থোকা আছে, কিন্তু এটা একদম পিওর সাদা। এই দুটো গাছেই সাদাটা হয়েছে, ভীষণই সুন্দর লাগছে। তো বন্ধুরা প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আমাদের দোপাটি ফুলের বাগানটা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই লাইক কমেন্ট করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। Tata, bye bye.